Dear students, welcome to Philosophy Tuition. আজকে এই ক্লাসে আমরা একাদশ শ্রেণীর দর্শন বিষয়ের সপ্তম অধ্যায়ের অন্তর্গত পক্ষ সাধ্য এবং হেতুর ধারণা নিয়ে আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং অবশ্যই ক্লাসটিকে শেয়ার করবে। তো চলো শুরু করি। আচ্ছা, তাহলে দেখো পক্ষ সাধ্য এবং হেতুর ধারণা, তাই তো? তাহলে আমরা লিখে নেই পক্ষ। আচ্ছা, পক্ষ সাধ্য হেতু কোথায় থাকে? তাহলে পক্ষ সাধ্য হেতু একটা ন্যায় অনুমানে থাকে। তাহলে পক্ষ সাধ্য হেতু কোথায় থাকে? ন্যায় অনুমানে। পক্ষ সাধ্য হেতু কি? দেখো, পক্ষ সাধ্য হেতুকে পদও বলা হয়, আবার পদার্থও বলা হয়। তাহলে পক্ষ সাধ্য হেতুকে পদও বলা হয় আর হচ্ছে পদার্থও বলা হয়। উপরে একটা উদাহরণ দেওয়া আছে, দেখো, যেখানে ধোঁয়া থাকে সেখানে আগুন থাকে, যথা রান্নাঘর। পর্বতে ধোঁয়া আছে, সুতরাং পর্বতে আগুন আছে। তাহলে এই যে যেখানে ধোঁয়া থাকে সেখানে আগুন থাকে, যথা রান্নাঘর, পর্বতে ধোঁয়া আছে সুতরাং পর্বতে আগুন আছে, এটা কি? এটা হচ্ছে একটা ন্যায়। তাহলে এটা হচ্ছে একটা ন্যায় অনুমান। তাহলে এটা হচ্ছে একটা ন্যায় অনুমান। আচ্ছা, এই ন্যায় অনুমানটা কি দিয়ে গঠিত? তাহলে এই ন্যায় অনুমানটা তিনটা বাক্য দ্বারা গঠিত, তাই তো? তাহলে যেখানে ধোঁয়া থাকে সেখানে আগুন থাকে, এটা একটা বাক্য। পর্বতে ধোঁয়া আছে, এটা একটা বাক্য। পর্বতে আগুন আছে, এটাও একটা বাক্য। তাহলে একটা ন্যায় অনুমান কটা বাক্য দিয়ে গঠিত হচ্ছে? তাহলে একটা ন্যায় অনুমান তিনটা বাক্য দিয়ে গঠিত হচ্ছে। প্রশ্ন হলো, একটা ন্যায় অনুমানে কি শুধুই তিনটা বাক্য থাকে? এর বেশি কি বাক্য থাকতে পারে না? এর উত্তর হচ্ছে অবশ্যই পারে। কারণ ন্যায় দর্শনে অনুমানকে উদ্দেশ্য অনুসারে দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে স্বার্থানুমান আর একটা হচ্ছে পরার্থানুমান। তাহলে স্বার্থানুমান অর্থাৎ যেখানে নিজের জন্য অনুমান করা হয় সেখানে কিন্তু তিনটা বাক্য দ্বারা অনুমানটিকে গঠন করা হয়। কিন্তু পরার্থানুমানের ক্ষেত্রে একটা ন্যায় অনুমানে পাঁচটা বাক্য থাকে। তাহলে বোঝা গেল স্বার্থানুমানে নিজের স্বার্থের অনুমানের জন্য যখন অনুমানটা করা হয় তখন তিনটা বাক্যের প্রয়োজন পড়ে। যখন পরার্থানুমান অর্থাৎ কাউকে বোঝানোর জন্য যখন একটা অনুমান করা হয় তখন কিন্তু পাঁচটা বাক্যের প্রয়োজন হয়। ঠিক আছে, তাহলে পাঁচটা বাক্য কি? প্রতিজ্ঞা, হেতু, উদাহরণ, উপনয় এবং নিগমন। তাহলে এই পাঁচটা বাক্য দিয়ে পরার্থানুমান গঠিত হয়। তাহলে একটা ন্যায় অনুমান কিন্তু তিনটা বাক্য দ্বারাও গঠিত হয়, আবার পাঁচটা বাক্য দ্বারাও গঠিত হয়। আচ্ছা, প্রত্যেকটা বাক্যে তাহলে এটা একটা স্বার্থানুমানের উদাহরণ। তাহলে এই যে ন্যায় অনুমানটিতে দেখো প্রত্যেকটা বাক্য কিন্তু আবার কতগুলো পথ দ্বারা গঠিত। তাহলে দেখো পর্বতে আগুন আছে, এখানে দুটো পদ রয়েছে, পর্বত আগুন। পর্বতে ধোঁয়া আছে, এখানে ধোঁয়া একটা পদ রয়েছে। আবার তাহলে একই পদ দুবার করে ব্যবহার হচ্ছে, তাহলে একটা পদে দুবার করে এই অনুমানটিতে ব্যবহার হচ্ছে। তাহলে পদ কটা? পদ হচ্ছে তিনটা। তাহলে এই তিনটা পদ কিন্তু দুবার করে ব্যবহার হচ্ছে, বোঝা গেল? তাহলে এবার আমরা জানি যে এই পদগুলোর নাম কি বা এই পদগুলোকে কি বলে। তাহলে প্রথমেই শুরু করি আমরা সাধ্য থেকে। আচ্ছা, সাধ্য মানে কি? সাধ্য মানে হচ্ছে সাধন করা। সাধ্য মানে হচ্ছে সাধন করা। সাধন করা মানে কি? সাধন করা মানে হচ্ছে প্রমাণ করা, প্রমাণ করা। তাহলে সাধ্য মানে হচ্ছে সাধন করা, বা সাধ্য মানে হচ্ছে প্রমাণ করা, বা সাধ্য মানে হচ্ছে প্রতিষ্ঠা করা। সাধ্য মানে প্রতিষ্ঠা করা। আচ্ছা, একটা ন্যায় অনুমানে, একটা ন্যায় অনুমানে যাকে প্রতিষ্ঠা করা হয়, কি বললাম? একটা ন্যায় অনুমানে যাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়, যাকে প্রমাণ করার চেষ্টা করা হয়, একটা ন্যায় অনুমানে যাকে সাধন করা হয় তাকেই কিন্তু বলা হয় সাধ্য। বোঝা গেল? তাহলে একটা ন্যায় অনুমানে, এখানে দেখো, এখানে পর্বতে আগুন আছে, তাহলে এটা হচ্ছে সিদ্ধান্ত বাক্য। তাহলে এই সিদ্ধান্ত বাক্যে কাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে? পর্বতে আগুন আছে, তাহলে এই আগুনকে কিন্তু প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে। কাজেই তাহলে যাকে প্রমাণ করা হয় বা যাকে প্রতিষ্ঠা করা হয়, একটা ন্যায় অনুমানে যাকে প্রমাণ করা হয় বা যাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয় তাকে কিন্তু বলা হয় সাধ্য। ক্লিয়ার? তাহলে সাধন করা, প্রমাণ করা বা প্রতিষ্ঠা করা, কাকে এখানে প্রতিষ্ঠা করা হচ্ছে? আগুনকে, তাই তো? তাহলে এখানে আগুনকে প্রতিষ্ঠা করা হচ্ছে। তাহলে আগুনকে আমরা বলতে পারি বহ্নি। তাহলে আগুন বা বহ্নিকে কিন্তু এখানে প্রতিষ্ঠা করা হচ্ছে। তাহলে সাধ্য কাকে বলা হচ্ছে? ন্যায় অনুমানে যাকে প্রতিষ্ঠা বা প্রমাণ করা হয় তাকেই বলা হচ্ছে সাধ্য। তাহলে একটা ন্যায় অনুমানকে যদি আমরা একটা ন্যায় অনুমানকে যদি আমরা কি বা কাকে দিয়ে প্রশ্ন করি, কি বা কাকে দিয়ে প্রশ্ন করি, তাহলে কি প্রতিষ্ঠা করা হয়? আগুনকে। তাহলে আগুন হচ্ছে সাধ্য। কাকে প্রতিষ্ঠা করা হয়? আগুনকে। তাহলে আগুন হচ্ছে সাধ্য। তাহলে কি বা কাকে দিয়ে যদি একটা ন্যায় অনুমানকে আমরা প্রশ্ন করি, অর্থাৎ সিদ্ধান্তটাকে কি এবং কাকে দিয়ে যদি আমরা প্রশ্ন করি, তাহলে যে উত্তরটা বেরোয় সেই উত্তরটা কি বলা হচ্ছে সাধ্য। বোঝা গেল? তাহলে এখানে আগুন বা বহ্নি হচ্ছে সাধ্য, কারণ আগুন বা বহ্নিকে প্রতিষ্ঠা করা হচ্ছে। আচ্ছা, এবার তাহলে চলো পক্ষ। তাহলে পক্ষ, তাহলে সাধ্যকে যেখানে সাধ্যকে যেখানে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে তাকেই বলা হচ্ছে পক্ষ। সাধ্য, তাহলে এখানে সাধ্য কোনটা? আগুন হচ্ছে সাধ্য, তাই তো? আগুন হচ্ছে সাধ্য। তাহলে সাধ্যকে কোথায় প্রতিষ্ঠা করা হচ্ছে? সাধ্যকে পর্বতে প্রতিষ্ঠা করা হচ্ছে, সাধ্যকে পর্বতে অনুমান করা হচ্ছে, তাই তো? তাহলে আগুন কোথায় আছে? পর্বতে। তাহলে কোন জায়গায় আগুনের অস্তিত্ব অনুমান করা হচ্ছে? পর্বতে, তাই তো? তাহলে এই অনুমানের ক্ষেত্রে পর্বতটা হচ্ছে পক্ষ। তাহলে আমরা লিখতে পারি সাধ্যকে, সাধ্যকে যে অধিকরণে, অধিকরণ মানে জায়গা, তাহলে সাধ্যকে যে অধিকরণে অনুমান করা হচ্ছে বা বলতে পারি যে স্থলে, তাহলে সাধ্যকে যে স্থলে বা যে স্থানে অনুমান করা হয় তাকেই বলা হচ্ছে পক্ষ। তাহলে এখানে পক্ষ হচ্ছে কি? তাহলে এই উদাহরণে পক্ষ হচ্ছে পর্বত, তাই তো? যদি বলাই যদি বলি রান্নাঘরে আগুন আছে, তাহলে সেক্ষেত্রে রান্নাঘর হবে পক্ষ। যদি বলি বাড়িতে আগুন আছে, তাহলে বাড়ি হবে পক্ষ। যদি বলি বাজারে আগুন আছে, তাহলে বাজারটা হবে পক্ষ। তাহলে যেখানে সাধ্যকে অনুমান করা হচ্ছে, যেখানে সাধ্যকে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে যে জায়গায়, সেই জায়গাকেই বলা হচ্ছে কি পক্ষ। ক্লিয়ার? যে জায়গায় সাধন করা হচ্ছে, কোনো একটা পদার্থকে যখন যে স্থানে বা যে জায়গায় বা যে অধিকরণে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, সেই অধিকরণটাকেই বলা হচ্ছে পক্ষ। মনে করো এটা একটা কৌটা, তাহলে মনে করো এটা একটা কৌটা, এটা হচ্ছে চিনির কৌটা, মনে করো চিনির কৌটা।
আচ্ছা, চিনির কৌটা, এখানে চিনি রয়েছে, তাহলে চিনি, চিনি কাকে আশ্রয় করে রয়েছে? এই কৌটাটাকে। চিনি কোথায় রয়েছে? এই কৌটার মধ্যে। তাহলে কৌটাটাকে বলা হচ্ছে পক্ষ, অর্থাৎ কৌটাটা হচ্ছে অধিকরণ। অধিকরণ মানে হচ্ছে আশ্রয় স্থল, অর্থাৎ যে জায়গায় একজন আশ্রয় হয়ে থাকে, তাহলে সেই আশ্রয় স্থলটাকে বলা হচ্ছে অধিকরণ। তাহলে এখানে আগুনটা কোথায় আশ্রয় করে রয়েছে? পর্বতে। কাজে এখানে পর্বত হচ্ছে কি পক্ষ। ক্লিয়ার? আচ্ছা চলো এবার হেতু। তাহলে হেতু কি? তাহলে যার দ্বারা, হেতু হচ্ছে যার দ্বারা, যার দ্বারা পক্ষে, যার দ্বারা পক্ষে সাধ্যকে অনুমান করা হয়, তাহলে যার দ্বারা পক্ষে সাধ্যকে অনুমান করা হয় তাকে বলা হচ্ছে হেতু। তাহলে এখানে সাধ্য কি? সাধ্য হচ্ছে আগুন। পর্বত কি? পর্বত হচ্ছে পক্ষ। তাহলে এই যে পর্বতে আগুনের যে অস্তিত্ব অনুমান করা হচ্ছে বা আগুনের আগুনকে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, এই আগুনকে প্রমাণ করা হচ্ছে কার দ্বারা? এই ধোঁয়ার দ্বারা, তাই তো? তাহলে এই ধোঁয়ার দ্বারা আগুনের অস্তিত্ব কিন্তু পক্ষে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে, তাহলে এই ক্ষেত্রে কি? এই ক্ষেত্রে ধোঁয়া, তাহলে ধোঁয়া বা ধূম, তাহলে ধোঁয়া বা ধূম হচ্ছে হেতু। তাহলে যার দ্বারা, যার দ্বারা পক্ষে সাধ্যকে অনুমান করা হয় তাকেই বলা হচ্ছে হেতু। তাহলে ধোঁয়ার দ্বারা আমরা আগুনের অস্তিত্ব অনুমান করছি, তাহলে ধোঁয়াটা হচ্ছে কি হেতু। আর যার অস্তিত্ব অনুমান করছি তাকে বলা হচ্ছে সাধ্য। আর যেখানে অস্তিত্ব করছি, যেখানে অনুমান করছি, যে জায়গায়, সেই জায়গাকে বলা হচ্ছে পক্ষ। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে পক্ষ সাধ্য হেতু। তাহলে একটা ন্যায় অনুমান তিনটা বাক্য কিংবা পাঁচটা বাক্য দ্বারা গঠিত হতে পারে। তাহলে প্রত্যেকটা বাক্য আবার কতগুলো পথ দ্বারা গঠিত হতে পারে। তাহলে পক্ষ সাধ্য হেতুকে আমরা বলতে পারি পথ, পক্ষ সাধ্য হেতুকে আমরা বলতে পারি পথ বা পদার্থ, ঠিক আছে, পথ বা পদার্থ। তাহলে যাকে একটা ন্যায় অনুমানে যাকে প্রমাণ করার চেষ্টা করা হয় বা প্রতিষ্ঠা করা হয় তাকে বলা হচ্ছে সাধ্য। তাহলে পর্বতে আগুন আছে, তাহলে পর্বতে আগুন আছে, এখানে আগুন বা বহ্নি হচ্ছে সাধ্য।
সাধ্যকে যে অধিকরণে বা যে স্থলে বা যে স্থানে অনুমান করা হয় সেই স্থানটাকে বলা হচ্ছে পক্ষ। তাহলে পর্বতে আগুন আছে, এক্ষেত্রে পর্বত হচ্ছে পক্ষ। যদি বলি ফ্যানের মধ্যে আগুন আছে, তাহলে ফ্যানটা হবে পক্ষ। ক্লিয়ার? আচ্ছা, আর যার দ্বারা সাধ্যকে অনুমান করা হয়, তাহলে যার দ্বারা পক্ষে সাধ্যকে অনুমান করা হয় তাকে বলা হচ্ছে হেতু। তাহলে এখানে আগুনের অস্তিত্ব অনুমান করা হচ্ছে ধোঁয়ার দ্বারা, অর্থাৎ ধোঁয়া দেখে আমরা আগুনের অস্তিত্ব অনুমান করছি, তাহলে যাকে দেখে অনুমান করা হচ্ছে তাকেই বলা হচ্ছে হেতু। ক্লিয়ার? তাহলে এখানে ধোঁয়া বা ধূম হচ্ছে হেতু। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে পক্ষ, সাধ্য এবং হেতুর ধারণা। এখানে আরেকটা জিনিস মনে রাখবে, স্বপক্ষ এবং বিপক্ষ। স্বপক্ষ মানে হচ্ছে যেখানে নিশ্চিতভাবে, যেখানে যে অধিকরণে নিশ্চিতভাবে সাধ্য থাকে তাকে বলা হচ্ছে স্বপক্ষ। যেমন রান্নাঘর, ধোঁয়ার সঙ্গে আগুন থাকে নিশ্চিতভাবে। আর আরেকটা হচ্ছে বিপক্ষ। বিপক্ষ মানে যেখানে নিশ্চিতভাবে সাধ্যের অভাব থাকে, অর্থাৎ সাধ্যের অভাব মানে কি, আগুনের অভাব থাকে, যেমন জলাশয়। ক্লিয়ার? তাহলে সপক্ষ মানে যেখানে নিশ্চিতভাবে আগুন, ধোঁয়ার সঙ্গে আগুন থাকে, অর্থাৎ সাধ্যের উপস্থিতি থাকে। আর বিপক্ষ মানে যেখানে নিশ্চিতভাবে সাধ্যের উপস্থিতি থাকে না, আগুনের উপস্থিতি থাকে না। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এই হচ্ছে আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং ক্লাসটি অবশ্যই শেয়ার করবে। চলো আমরা নেক্সট অন্য ক্লাস নিয়ে আলোচনা করব।